উদয়পুর কাকড়াবন থানাধীন কিশোরগঞ্জ এলাকায় আমির হোসেনের বাড়িতে গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত এগারোটায় পেট্রোল বোমা মারা হয় বলে বুধবার দুপুরে এই অভিযোগ করেন আমিনা বিবি তিনি জানান গত কিছুদিন আগে আমিনা বিবির মেয়ের সাথে সোনামুরা মহকুমার মেলাঘরের আবুল বসাক নামের একটি ছেলে বাজে কথা বলে গতকাল দুপুরে এর প্রতিবাদ করায় আমিনা বিবির ধারণা আবুল বসাক ও কিশোরগঞ্জ এলাকার এক যুবকের সহায়তায় গতকাল রাতেই বোমা মারা হয় বলে তিনি জানান পেট্রোল বোমা মারার ফলে বাড়ির মালিকের ঘরের টিন ফোটা হয়ে যায় সঙ্গে সঙ্গে কাঁকড়াবন থানায় জানানো হলে ঘটনাস্থলে পুলিশ ছুটে যায় খবর দেওয়া হয় কাঁকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরে তারাও ঘটনাস্থলে ছুটে যায় বুধবার সমস্ত ঘটনা জানিয়ে বাড়ির মালিকের পক্ষে কাঁকড়াবন থানায় মামলা দায়ের করা হয় আমি মঙ্গলবাৰ ৰাতি এঘাৰটাৰ নাগাত আমি খোৱা দৱা কৰি ঘাইছে ঘোমোৱাৰ পৰ বিক একো আমাৰ ঘৰৰ ছালৰ মধ্য ইয়াৰ পৰা দে আগুন জ্বলিলেও আছে আমাৰ তিনিটা ফাইটাক আছে ফাইটটা যোৱাৰ ফৰ থানাত ফোন কৰি ফায়াৰ চাৰ্ভিচে ফোন কৰি তাৰা আহিছে আহি আছে দেখিয়া গৈছে তাৰা কৈছে পেট্ৰল বোমা মৰা হৈছে তাৰ আমাৰ কি মাৰিছে আমাৰ কিছুদিন আগে আমাৰ মায়াৰে এটা পোৱা

আর কোন সময় আপনার বাড়িতে এমন ধরনের কোনো ঘটনা হয়েছিল আমার অনেক ঘটনা হয়েছে নতুন বাড়ি কারণে আমার বাউন্ডারি বেড়া ফুটছে আমার এইটা দিছে এটা দেওয়ার পর পঞ্চায়েত অফিসার টিচার হয়েছে হওয়ার পর দুই দুই মাস বা দেড় মাস হইব আবার আসতে আমার বাড়িতে কালকে কেমন ঘটনা হয়েছে আপনারা কী চেতেছেন আমরা ওখানে সুস্থ বিচার চাইতেছি ভালোভাবে যাতে বিচারটা পাই আমরা কালকে যদি অন্য বোমা মারতাম আমরা পুরো ফ্যামিলি শেষ ওখানে আমরা নিরাপত্তা চাই স্যার আপনার নাম আমার নাম ঝন্টু চক্রবর্তী কোন ফায়ার সার্ভিস স্যার আমি কাকরামন ফায়ার সার্ভিসে আছি এজ এ ফায়ারম্যান হিসাবে স্যার কালকে রাত্রে আমি হোসেনের বাড়িতে একটা ঘটনা হয়েছিল সেই জায়গাতে আপনারা একটা ইঞ্জিন ঘটনাস্থলে যায় কি হয়েছিল স্যার রাত এগারোটা বিশ মিনিট নাগাদ কাকরাবন কিশোরগঞ্জের যে ইটভাটটা আছে সংলগ্ন এখান থেকে একটা ফোন আসে যে আমির হোসেন নামক একজন ব্যক্তির বাড়িতে পেট্রোল বোমা মেরেছে এবং সেখান থেকে আগুন আগুন সৃষ্টি হয়েছে আর কি আগুন লেগেছে তো এই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা আমাদের ফায়ার ইঞ্জিন নিয়ে আমরা সেখানে ছুটে যাই গিয়ে আমরা পুলিশকেও দেখতে পাই তো যাওয়ার পরেও আমরা যতটুকু জানতে পারি যে যে উপস্থিত অনেক জনতা ছিলেন ওনারা আগুনটা নিয়ন্ত্রণে এনেছে সেই কারণে আমাদের কোনো কাজ করতে হয়নি তারপর আমরা স্পট ভেরিফিকেশন করি আমরা স্পটটা দেখি কি কি হয়েছে এবং ওনাদের নাম টাম সব নিয়ে পুলিশের সঙ্গে কথাবার্তা বলে আমরা ফির আবার চলে আসি তখন পেট্রোল পাম্পটা মারা হয়েছিল স্যার তখন আপনারা যখন তদন্ত করেছিলেন তখন কি তিনটা কি ফাটা ছিল স্যার হ্যাঁ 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 এটা পেট্রোল বোমা ওনারা যে জায়গাটায় বলেছেন আমরা সেই জায়গাটা দেখলাম নতুন টিন অথচ ওই জায়গার একটা বেশ একটা জায়গা বড় বড় গর্তের মতো হয়ে গেছে আর কি যে জায়গাটায় পেট্রোল বোমটা পড়েছে যার বার হয়েছিল স্যার ওনার নামটা ওনার নাম হচ্ছে আবির হোসেন নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি